তারকেশ্বরের নাবালিকা নির্যাতনের ঘটনায় সঠিক তদন্তের দাবি নিয়ে হুগলির গ্রামীণ পুলিশ এসপি অফিসে বিজেপির ডেপুটেশন। এবার তারকেশ্বরের শিশু নির্যাতনের ঘটনার সঠিক তদন্তের দাবি নিয়ে বিজেপির পক্ষ থেকে আজ কামারকুণ্ডু হুগলি গ্রামীণ পুলিশ এসপি অফিসে ডেপুটেশন দেওয়া হলো। এই দিনের এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
भारत माता की, भारत माता की, वंदे मातरम, वंदे मातरम।
এই বিষয়ে রাজ্যের বিজেপির সাংগঠনিক সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সুশান্ত কুমার বেরা
বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ।
অত্যাচার হয়েছে। তারা চারজন শিশু মানুষ, বর্তমানে তাদের পরিবারকে হোমে রাখা হয়েছে। অন্যদিকে শিশু নির্যাতনকারীদের খবর না হয়ে ডেকে এনে ধর্ষণ করছে। আমাদের বক্তব্য, এই ঘটনার সঙ্গে যদি কেউ জড়িত থাকে সে যেন সাজা থেকে ছাড় না পায়।
তোমায় জানাই ধিক ধিক্কার।
তাই সঠিক তদন্তের দাবি নিয়ে আজ আমরা এসপি অফিসে ডেপুটেশন দিলাম।
মমতা ব্যানার্জি হায় হায়, আর মমতা ব্যানার্জি হায় হায়, আর মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
এই ব্যাপারে বিস্তারিত আমরা শুনব। কামারকুণ্ডু থেকে
আরে ধর্ষণকারী সরকার, আরে ধর্ষণকারী সরকার, আরে তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে দিকে দিকে নারী নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে পুলিশ নারী নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে মমতা ব্যানার্জি হায় হায়। পুলিশ প্রশাসনকে নারী নির্যাতনের উপর হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। কি ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তো দুদিন আগে তারকেশ্বর রেল স্টেশন সংলগ্ন একটি এলাকা, ওখানে একটি চার বছরের শিশুকন্যা, তাকে কে বা কারা ধর্ষণ করে একটা ড্রেনের ধারে ফেলে দিয়ে যায়।
সেই ঘটনাকে কেন্দ্র করে প্রথম দিকে ওদের পাশে কেউ ছিল না। তারপরেই আমাদের সংগঠনের তরফ থেকে এবং সামাজিক দৃষ্টিকোণ এবং মুখ থেকে, মানবিক মুখ থেকে কন্যাদি ওখানে গিয়ে ওনাদেরকে নিয়ে ট্রিটমেন্ট করান, তারপরে ওনাদেরকে নিয়ে থানায় যান। সেখানে আমরা প্রকৃত দোষীকে তাকে শনাক্তকরণ থেকে শুরু করে তাকে ধরে উপযুক্ত শাস্তির দাবিতে প্রাথমিক পর্বে আমরা এফআইআর করি। এফআইআর এর পর তিন দিন আজ হয়ে গেল, ঘটনার পরিস্থিতি কি আছে না আছে, যে এই ধরনের একটা প্যাথেটিক ঘটনা সেটার এখন কতটা রেসটা চলছে, কি গতিতে আছে, সেটা দেখার জন্য এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা জানতে চাইছিলাম যে শিশুকন্যাটা কেমন আছে, কোথায় আছে, আর এফআইআর যে হলো সঠিক তদন্ত যাতে হয়, সঠিক তদন্তের ভিত্তিতে যারা প্রকৃত দোষী তাদের যারা উপযুক্ত শাস্তি হয়, সেই দাবিতে আমরা আজকে এসপি সাহেবের কাছে এসেছি। এখানে ওনাকে আমরা লিখিত দিয়েছি। আমরা চাইছি যত দ্রুত সম্ভব এর তদন্ত প্রক্রিয়া শুরু হোক এবং যারা প্রকৃত দোষী তারা যাতে উপযুক্ত শাস্তি পায়, সেই বিষয় নিয়ে আমরা এই অফিসে আজকে ডেপুটেশন দিতে এসেছি। নিকট আত্মীয় বলতে বেসিক্যালি ওনারা একটা ফুটপাতে থাকেন, ওনাদের কোনো আইডেন্টিটি নেই। ওনারা কে কাকা কে জ্যাঠা এই ধরনের নাম নিয়ে আছে, আমাদের কাছে ওটা ক্লিয়ার নয়। তবে এটু ঠিক এটুকু ঠিক যে ওনারা যাকে অ্যাকিউজ করেছেন তার সাথে ওনারা কিছু কথা পেয়েছেন, ওনাকে ওনার সাথে কথা বলেছেন। এবারে পুরোটা সায়েন্টিফিক ব্যাপার, সেখানে যদি দেখা যায় যে ঠিক মতোভাবে যদি বিচার ইয়ে প্রক্রিয়া চলে তাহলে হয়তো উপযুক্ত যদি দোষী হয় উনিই শাস্তি পেতে পারেন। আমরা কে শাস্তি পাবে এটা চাইছি না, আমরা চাইছি এই যে তদন্ত প্রক্রিয়া এটা যেন সঠিক হয়, এটা আমাদের দাবি। কারণ এই ধরনের ঘটনা আজকে তারকেশ্বরের বুকে ঘটেছে, কালকে তারকেশ্বর থেকে একটু দূরে লোকনাথে ঘটবে, পরশুদিনে কামারকুণ্ডুতে ঘটবে। এইরকম যথেচ্ছাচারভাবে যেভাবে নৈরাজ্য চলছে এই বাংলায়, তার নিষ্কৃতির জন্য আমরা পুলিশের কাছে ল অ্যান্ড অর্ডার জানার কাছে আছি, তাদের কাছে আমরা দ্বারস্থ হয়েছি যাতে এটা তদন্ত প্রক্রিয়া করে উপযুক্ত শাস্তি পায়। ওনারা তদন্ত প্রক্রিয়া শুরু করবেন। ছোট শিশু কন্যাটি তিনি এখন অসুস্থ আছেন, তার ট্রিটমেন্ট চলছে, মেডিকেলে ভর্তি আছে। উনি যত তাড়াতাড়ি রিকভার করবেন তত তাড়াতাড়ি ওনাদের তদন্ত প্রক্রিয়া সুবিধা হবে। আমরা চাইছি ওনার রিকভারি পর্যন্ত অপেক্ষা করছি, আমরাও চাইছি তদন্ত তাড়াতাড়ি হোক এবং দোষীরা তাড়াতাড়ি। এখনো পর্যন্ত পুরো বিষয়টাই পুলিশের হাতে আছে। যিনি অভিযোগ করতে এসেছিলেন তাকেই অ্যাকিউজ করা হয়েছে।
এরপর ওনার পরিবারে যারা ছিল তাদেরকেই ওনারা নিজে কাস্টডিতে নিয়ে, এমনকি ওনাদেরকে হোমে রাখা আছে, যাকে ওনারা হোমে রেখেছেন, যাদের ওগুলো ছোটো ছোটো বাচ্চা, ওনারা বলছেন যে ওনাদের সেফটির জন্য ওনাদেরকে ওখানে রাখা আছে। যেহেতু তদন্ত প্রক্রিয়া শুরু হবে, এদিক ওদিক গেলে হয়তো পাবে না, এটা ওনারা বলছেন। কিন্তু আমরা ওনাদেরকে বল জানতে চাইছিলাম যে মাসি যে ওনার একটা আছে তাকে কেন বাইরে রাখা হলো না, ছাড়া হলো না। ওনারা বললেন যে ওনারও এজ এইটিনের নিচে, সেই জন্যই ওনাকে হোমে রাখা হয়েছে। আমরা চাইছি যে যাদেরকে হোমে রাখা আছে, যেহেতু এদের আইডেন্টিটি নেই, সুরক্ষিত এবং ভালোভাবে আছে, অতি সত্বর তদন্ত প্রক্রিয়া শুরু করে যাতে শাস্তি হয় সেই বিষয়ের দিকেই লক্ষ্য রেখে আমরা আগাচ্ছি। আমরা চাইছি যে এদের এই ঘটনাকে কেন্দ্র করে অন্য কেউ দোষী চাপা পড়ছে কিনা, অর্থাৎ অন্য কেউ এই ঘটনা ঘটেইছে আর আমরা ওই পরিবারকে নিয়েই ব্যস্ততার মধ্যে আছি, সেটা ধরতে পারলাম না, এটা না হয়, উপযুক্ত তদন্ত যাতে হয় সেই জন্যই আমরা পুলিশের কাছে। ঘটনাটা যেখান থেকে ওনাকে উদ্ধার করা হয়েছে সেটা রেলের অ্যাকোয়ারের একটু বাইরে ছিল, সেই জন্য রেলের সিসিতেও ধরা পড়েনি। বাইরে থাকার কারণে রেলের ওটা নয়, এমনিতেই অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ল যাদের হাতে আছেন, এটা তো পশ্চিমবঙ্গের ভেতরে হয়েছে, রেল ছাড়িয়ে রেলের অ্যাকোয়ারের বাইরে যখন হয়েছে, বাকি বিষয়টা তো পুলিশকেই দেখতে হবে।
সারা পশ্চিমবঙ্গ ব্যাপী শিশুকন্যা নির্যাতন চলছে, রেপ, ধর্ষণ এবং তারপরে খুন, এটা একটা সামাজিক ব্যাধির মতোই পশ্চিমবঙ্গে হয়ে দাঁড়িয়েছে। প্রকৃত দোষী শাস্তি না পাওয়া, পুলিশ দিয়ে তদন্তকে অন্যদিকে চালিত করা এবং বিভিন্ন জায়গা থেকে প্রকৃত দোষীদের শাস্তি হচ্ছে, তার ফলে এই ধরনের ঘটনা একের পর এক বাড়তে বেড়ে চলেছে। আমরা আজকে এসেছিলাম এই বিষয়ে জানতে। আমরা যেহেতু তার পরিবারের যে এখানে কমপ্লেন করতে এসেছিলেন সেই কমপ্লেনার তাকেই ধরা হয়েছে, সে বিষয়ে আমরা জানতে চাইলাম যে কেবলমাত্র তাকে যে যেহেতু তাদের কোনো আইডেন্টিফিকেশন নেই, আইডেন্টিটি নেই, সেই কারণে তাদেরকে তাদের পরিবারেরই কাউকে ধরে তাদেরকে দাগিয়ে দেওয়া হলো কিনা, সত্যিকারের দোষী ছাড়া পেয়ে গেল কিনা, এই প্রশ্ন আমাদের মনে রয়েছে। সেই প্রশ্ন আমরা সেখানে করেছিলাম। উনারা বলছেন যে বিভিন্ন সায়েন্টিফিক অ্যানালিসিস থেকে তারা ওই জায়গায় পৌঁছেছেন, কিন্তু আমাদের বিশ্বাস যে যে পরিস্থিতি রয়েছে এবং যে মশারির ভেতর থেকে শিশুটিকে তুলে নেওয়া হয়েছিল, বাড়ির কোনো দাদু যদি হতো তাহলে আমাদের যেটা মনে হয়েছে স্বাভাবিক চোখে যে সেই মশারিটা ছিঁড়ে ওপর থেকে তুলে বের করে নেওয়ার সম্ভাবনা অনেক কম। যেহেতু সেই শিশুটিকে মশারি ছিঁড়ে তার উপর থেকে বের করা হয়েছে, সেক্ষেত্রে এখানে সংযোগ বাইরের লোকেরও থাকতে পারে। তো একবারেই আমরা তাকেই আইডেন্টিফাই করব, বাকিদের করব না, সেই জায়গাটা এটা আমরা মেনে নিতে পারিনি। সেই বিষয়ে আমরা তাদের কাছে জানিয়েছিলাম যে এখানে অন্য কেউ দোষী থাকতে পারে, আপনারা তদন্ত যেরম যাকে ভাবছেন আপনারা করুন, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু প্রকৃত দোষী সে যেন ছাড়া পেয়ে না যায়, কারণ যেহেতু এদের আইডেন্টিফিকেশন নেই, যার আইডেন্টিফিকেশন আছে হয়তো সে বাইরে চলে গেল, যার আইডেন্টিফিকেশন নেই তাকে হয়তো ধরে নেওয়া হলো, এরম যেন না হয়, সেই জন্যই আমরা এখানে এসেছি। দেখুন, আইন যাদের হাতে, আমাদের হাতে তো আইন নেই, অর্থাৎ ওনারা যা বলবেন সেটাই স্বাভাবিক, আমাদের বিশ্বাস করতে হবে বা মানতে হবে। কিন্তু আমাদের সাধারণ মনে যে প্রশ্ন এসেছিল সেটা আমরা তাদের কাছে করেছি এবং আমাদের মনে হয়েছে যে এই ক্ষেত্রে এই যাকে ধরেছেন তাকে ছাড়াও যে আত্মীয়, যে দাদু বলা হচ্ছে, যাদের আইডেন্টিফিকেশন নেই, সে ছাড়াও এখানে অন্য কেউ থাকতে পারে যার হয়তো আইডেন্টিফিকেশন আছে, হয়তো সেটা আড়াল হচ্ছে।
লোগোটা ঢুকে যাচ্ছে এক সামান্য
তো সেটাও আমরা এখানে জানাবার চেষ্টা করেছি। আমরা বলেছি যে আপনারা তদন্ত ঠিক করে করুন, সিসিটিভির ক্যামেরা বা অন্যান্য প্রুফ দেখে যাতে প্রকৃত দোষী শাস্তি পায়।
কাট হয়ে যাচ্ছে।
এইরকম ঘটনা যেন, যেরকম মমতা ব্যানার্জি বলেছিলেন শরীরে রোগ থাকলে জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, সেরকম রেপও হয়, এরম যেন না হয়, প্রকৃত দোষী যাতে শাস্তি পায়, মহিলাদের সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে এবং এই বাচ্চাটি যাতে বেঁচে সুস্থ থাকে, সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ আমরা করতে চাই। আমরা সেটা দেখুন, উনি উনার মতো বলতে চেয়েছেন। উনারা প্রথম থেকেই আহ যত যখন উনি খবর পেয়েছেন তারপর থেকেই উনারা কেসটাকে হাতে নিয়েছেন এবং তদন্ত করেছেন। কিন্তু আমি আবার বলছি, আমরা কামদুনির ক্ষেত্রেও দেখেছি যে বারবার পিপি চেঞ্জ হয়েছে, আজও সেই কামদুনির দোষী শাস্তি পায়নি। তো এটা আমরা দেখেছি। তো আমাদের জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকে এবং প্রত্যেক দিন ঘটে যাওয়া ঘটনার থেকে আমরা বলতে চাই যে প্রকৃত দোষী যাতে বেরিয়ে না যায়। এটা একটা বড় কথা যে যাদের ধরা হয়েছে এবং যাদের হয়েছে তাদের কোনো আইডেন্টিফিকেশন নেই, এটা মার্কেবল। তো সত্যিকারের আইডেন্টিফিকেশন যার রয়েছে তারা যেন বাইরে বেরিয়ে না যায়, যার আইডেন্টিফিকেশন নেই তাকে দাগিয়ে দিয়ে প্রকৃত দোষী যেন এই ঘটনার থেকে যে দোষী সে যেন না বেরোতে পারে, এই জন্যই আমরা এখানে এসেছি। আমি ফাল্গুনী পাত্র, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী, ভারতীয় জনতা।